তো হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা অনেকদিন পর এসেছি ভিডিও নিয়ে তোমাদের কাছে, কেননা অনেকদিন কোথাও বেরোতে পারিনি কাজের জন্য। তো আজকে চলে এলাম একদম পাওয়ারের গোডাউনে। তো তোমরা জানো যে দক্ষিণ বারিন্দাতে, তো আজকে নয় মানে কালকে তিরিশ তারিখ, আজকে চলেছে উনত্রিশ তারিখ, তো কাল আর পরশু তো দুদিন আছে একটা ধামাকাদার লেভেলের কম্পিটিশান। তোমরা অনেকেই জানো যেখানে আগে হয়েছিল পাওয়ার আর বর্মন মিউজিক, তো এবছর সেইখানে হচ্ছে তোমার পাওয়ার মিউজিক আর বর্মন মিউজিকের জায়গায় থাকছে তোমার বি মিউজিক। তো দুটো সেট আপ আজকে রাত্রে ঢুকবে, মানে আজকে ঢুকে যাবে। তো এখন বর্তমান আমি এখন পাওয়ারের গোডাউনে আছি। তো পাওয়ারের গোডাউনে এখনও সেট আপ কমিটি আনতে আসেনি, তো যাবে, একটু দেরি হবে এখান থেকে বেরোতে বেরোতে, তাও ধরো ধরে রাখো সন্ধ্যা বা রাত্রি হয়ে যাবে এখান থেকে। কিন্তু ওখানে শুনছি যে বি মিউজিক নাকি ঢোকার মুখে, তো আমি এখান থেকে গিয়ে বি মিউজিকের সেখানে ভিডিও দিব, আপলোড দিব। হ্যাঁ, তো এখান থেকে চলো দেখাচ্ছি তোমাকে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এই চারটা ব্যাস দেখতে পাচ্ছে, তো এই চারটা ব্যাস এখান থেকে যাবে। এখানে তো ঢাকানো ছিল, তো এখন বর্তমানে এটা খুলে রেখেছি দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছ এটা তোমার যাচ্ছে এই চারটা ব্যাস, আর সামনে মিটগুলো আছে, তো মিটগুলো দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। চলো একটু গোডাউন দিকে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি যে কী কী মিট নিয়ে আছে, কোনটা নিয়ে যাবে, সবই তোমার দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এই যে এখানে আছে পাওয়ার মিউজিকের মিট, ডাইনামিক মিটটা, তো এই ডাইনামিক মিট নিয়ে যাবে এবং এই যা র্যাক আছে, এই মেশিন সেট আপ আছে এখানে, তো এইগুলো যাচ্ছে ওখানে। আর বলে দিচ্ছি এদিকে ডট পেটি, তো তারা গোডাউনের কাজ বাজ করছিলো, সেটা ঠিক আছে। আর এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে বেরাবে, তাও রাত্রি হয়ে যাবে আমাদের এখান থেকে বেরোতে বেরোতে। তো তোমাদেরকে শুধুমাত্র একটা আপডেট দেওয়ার জন্যই আমি একদম চলে এলাম। তো শুধুমাত্র আপডেট দেওয়ার জন্য চলে এলাম একদম তোমাদের কাছে, একদম পাওয়ারগঞ্জের গোডাউন থেকে শুরু করেছি, কারণ আমাদের বাড়ি থেকে আস্তে আস্তেই একদম গোডাউনটা পড়ে, তো সেই কারণে ঢুকে পড়া এখানে। আর এখান থেকে যাবো তো ওখানে যাবো একদম বাইন্দার যেখানে প্রপার লোকেশান, যেখানে যেখানে হবে কম্পিটিশানটা, তো ওইখানে যাবো। সেই জন্য দেখিয়ে দিলাম যে এখনও পাওয়ার মিউজিক এখনও ঢুকবে না, ঢুকতে দেরি করবে, তো সেই জন্য এখান থেকে ভিডিওটা শুরু করেছি। আর বলে দিই বন্ধুরা, ওখান থেকে দেখতে পাচ্ছি যে এখানে আরও তিনটে মিট আছে এখানে, আর ওখানে গোডাউনে দেখলাম একটা একটা মিট। আর বলে দিই বন্ধুরা, একদম আজকে রাত থেকে শুরু হয়ে যাবে, আজকে রাতে তাও দেরি হবে, তাও বলে দিই কাল সকাল থেকে শুরু হয়ে যাবে একদম ধামাকাদার লেভেলের একটা competition, A S B versus B cabinet. তো বি ক্যাবিনেট নিজস্ব নিজস্ব সেট আপ, নিজস্ব ক্যাবিনেট, নিজস্ব সেট আপ, আর এএসবির তার পাওয়ার মিউজিককে দিয়ে একদম তার একটা ধামাকাদার কম্পিটিশান করতে চাইছে। তো অলরেডি সেখানে আগের বছর পাওয়ার মিউজিক ছিল, পাওয়ার মিউজিক সেখানে উইন হয়েছিল, যেটুকু জানি খবর পেয়েছিলাম, যাইনি আগের বছরে। তো এবছরে সেই পাওয়ার মিউজিককে পাওয়ার মিউজিককে রেখেছে, আর বর্মনের জায়গায় রেখেছে বি মিউজিককে। তো দেখার বিষয় যে এই বছর কি পারবে হারাতে, নাকি কে জিতবে না জিতবে, সেটা একদম ফিল্ডে দেখতে পাবো আমরা। তো চলো বন্ধুরা, তো এখান থেকে গিয়ে একদম দেখাবো তোমাকে একদম প্রপার লোকেশানে, আর আমিও তোমাদের লোকেশান দিয়ে দেবো, তো লোকেশান ধরে তুমি আসতে পারো একদম ইটাবেড়িয়া দক্ষিণ বারিন্দা, লোকেশান দিয়ে দেবো। তো এখান থেকে যাবো আমি একদম বারান্দাতে, সেখানে গিয়ে তোমাদেরকে আমি বি মিউজিকের ফিটিং ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করবো। তো চলো বন্ধুরা এখানে যাই, এখান থেকে গিয়ে ওখানে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা চলে এলাম পাওয়ার গোডাউন থেকে একদম বি মিউজিকের কাছে, একদম দক্ষিণ বান্দা যেখানে প্রপার লোকেশানটা, যেখানে কম্পিটিশানটা হবে, একদম ওই জায়গায় এসে পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছ বি মিউজিক অলরেডি ঢুকে গেছে এখানে তার যেখানে মেলা কমিটিতে। আর এদিকে ডিজি এসে পৌঁছে গেছে বি মিউজিকের ডিজি। এইখানে প্যান্ডেল ঠাকুরের পুজোর যে প্যান্ডেলটা ওখানে হয়েছে, তো একটা। আর এদিকে এদিকে আছে তোমার বক্স চলে এসছে। আর এই জায়গাটায় বসে ভাড়া বাঁধা আছে, দেখতে পাচ্ছ যে এইখানে বসে হবে তোমার বি মিউজিক বসবে। আর সামনের দিকে আছে যেখানে ব্যানার দেখতে পাচ্ছ ব্যানারটা, ওইখানে বসবে পাওয়ার মিউজিক। তো এখানে আমার এই বছর প্রথম এখানে আসা আমার, আর <clears throat> যদি এখানে খোলা হয়নি। তো পাওয়ার মিউজিককে আর কিছুক্ষণ পর হয়তো আনতে যাবে, ধরে রাখো তোমার আটটা নটার মধ্যে হয়তো চলে আসবে পাওয়ার মিউজিক। তো হয়তো তখন থাকতে পারবো না, তাতেও যতটা দেখানো দেখা দেখাচ্ছি আমি। আর এই এইখান থেকে একদম মুখামুখি দুটো বসবে, এই মুখামুখি বসার পরে এখানে হবে একদম ফিটনেস কম্পিটিশান। আর এটা হচ্ছে মনসা পূজা আছে, মনসা পূজা। তো এখানে
লোড হয়েছে? হয়নি।
এই হচ্ছে মনসা মন্দির, দেখতে পাচ্ছ বিশাল বড় মনসা মন্দির। আর এদিকে চলো তোমাদেরকে আপনাকে দেখাচ্ছি তোমাদেরকে একবার। আর এদিকে দেখছো যে বক্স আর মেসেজ সেট এদিকে একদম। আর এদিকে একদম এখানে ভাড়া ভাড়া বাঁধা হয়েছে, ভাড়া বাঁধা হয়েছে এখানে। আর এদিকে এদিকে আছে বক্স। তো একদম এখানে থাকবে সামনাসামনি থাকবে পাওয়ার মিউজিক আর বি মিউজিক একদম। এদিকে আছে লক্ষ্মীনারায়ণ পুজো, তো হচ্ছে এখানে ব্যানারটা মুগবেড়িয়া বিপ্লবী বাঘাযতীন ক্লাব লক্ষ্মী পূজা কমিটি দক্ষিণ বারিন্দা। আর এদিকে হচ্ছে একদম পাওয়ার মিউজিকের ব্যানার দেওয়া আছে, এদিকটা দেখতে পাচ্ছ এই জায়গাটা বসবে একদম পাওয়ার মিউজিক, এই ব্যানার দেখতে পাচ্ছ দক্ষিণ বারিন্দা ইয়াংস্টার পাওয়ার মিউজিকের একদম ব্যানার দেওয়া। আর এই পাওয়ার মিউজিক ডিজে চলে এসেছে এই মুহূর্তে, এইখানে বসে পাওয়ার মিউজিক। আর ওদিকটায় একদম আমরা সামনে হবে ধামাকা লেভেলের কম্পিটিশানটা একটা হবে, তো প্রত্যেকে অপেক্ষা করো। এখন সেট খোলা ফিটিং শুরু হবে, তো কাল থেকে দুদিন বাজবে একদম ধামাকা লেভেলের কম্পিটিশান। তো দুটো জায়গায় দুটো একদম মুখ আমনা সামনে হবে, তো বি মিউজিক আর এসবি মিউজিকের কম্পিটিশান হবে ধামাকা লেভেলের। তো প্রত্যেকে আসো, তোমাদের লোকেশান দিয়ে দেবো আমি এই জায়গাটা একদম, তো এসে তোমরা দেখতে পারো। তো এর মধ্যে আজকে আমাদের এখানে ভিডিও শেষ করছি, হয়তো আজকে ভিডিও দিতে পারবো না, একদম তোমাদের কালকে কম্পিটিশান ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করবো। চলো আজকে আমাদের এখানে ভিডিও শেষ করছি, টাটা বাই বাই।